গতকাল বিশ মে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন হয়ে গিয়েছে। এখানে জবরদস্ত দুই প্রার্থী ছিলেন, এমনই আলোচিত হয়েছিল। তৃণমূলের পক্ষে পার্থ ভৌমিক, বিজেপির পক্ষে অর্জুন সিং। এখানে শেষ পর্যন্ত যে বিশেষ পরিচিতি নিয়ে হাজির হয়েছিলেন বাম ফ্রন্টের প্রার্থী, কংগ্রেস সমর্থিত এবং জোট সমর্থিত সিপিএম প্রার্থী দেবদূত ঘোষ। তো কালকে যে নির্বাচন হয়েছে, পরিস্থিতিটি সম্পূর্ণভাবে পর্যালোচনা করেছেন এই অঞ্চলের প্রবীণ ব্যক্তিত্ব, বামপন্থী মনস্ক এবং সমাজ সচেতন ব্যক্তিত্ব রবীন্দ্রনাথ মুখোপাধ্যায়। তো কালকের নির্বাচন পরিস্থিতি বিশেষ করে কাঁচরাপাড়া বা হালিশহর অঞ্চলে কেমন, সেটি আমরা পর্যালোচনা করে নিচ্ছি। রবীন্দ্রা, আপনাকে স্বাগত আমাদের নিউজ what অ্যাবাউটে। তো কালকের যে নির্বাচন পরিস্থিতি গিয়েছে সে ব্যাপারে আপনার মানে বাস্তব অভিজ্ঞতাটা আমাদের জানান।
বিগত দু হাজার চোদ্দ সাল থেকে শুরু করে দু হাজার একুশ পরবর্তী যে পঞ্চায়েত নির্বাচন, তাদের যে অভিজ্ঞ সেই নির্বাচনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে এটা বলা যায় যে এবারে বামপন্থীরা অনেক শিরদাঁড়া সোজা করে তারা যে সমস্ত প্রতি মানে বাধা এসছিল সেগুলোকে অতিক্রম করে প্রতিরোধ প্রতিরোধ ঠিক নয়, সেখানে প্রতিবাদের মাধ্যমেই সেখানে অনেকটা সফল হয়েছে নির্বাচনটা সুষ্ঠুভাবে করার ক্ষেত্রে।
আপনি কি বলছেন পুরো শান্তিপূর্ণ হয়েছে? আপনি যে সমস্ত ওয়ার্ডগুলি ছিলেন,
পুরো শান্তিপূর্ণ হয়েছে কথা বলতে পারবো না। থ্রেট, হুমকি এগুলো ছিল। প্রথমেই শুরু হয় সকালবেলা আটটা নাগাদ, সেখানে চব্বিশ নম্বর বুথ, চব্বিশ নম্বর বুথ এটা হচ্ছে ন নম্বর ওয়ার্ডের, হালি শহরের ন নম্বর ওয়ার্ডের।
এটা কোথাকার? এটা কোথাকার? মানে হালিশহর।
সেখানে আমাদের পার্টি কর্মী ওই জায়গার বাসিন্দা, ওই পাড়ার বাসিন্দা, অথচ বুথের দুশো গজের বাইরে থাকা সত্ত্বেও তাকে সেখান থেকে চলে যেতে বলা হয় এবং হুমকি দেওয়া হয়, এবারে যদি এখানে দেখি তাহলে কিন্তু ফল ভালো হবে না, এইভাবে হুমকি দেওয়া হয় এবং সঙ্গে সঙ্গে সেটা জানানো হয় পুলিশ অবজারভার থেকে শুরু করে যতগুলো যতগুলো আমাদের কমপ্লেন এসছে, আমরা সঙ্গে সঙ্গে যে সমস্ত ডিভাইসগুলো ছিল, যেগুলো পদ্ধতিগুলো ছিল, সেই পদ্ধতিগুলো আমরা সেখানে ব্যবহার করেছি। আমরা একটা
আপনি একটু বিশেষ করে বলুন, কত কত নম্বর বুথে এই ঝামেলা হয়েছে বলে আপনি মনে করছেন?
বিশেষ করে বলতে পারি যে একটা ভীষণভাবে ডিস্টারবেন্স করার, বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা হয়েছিল আমাদের উনচল্লিশ থেকে চুয়াল্লিশ নম্বর বুথ, অর্থাৎ হালিশহর হাই স্কুল, সেখানে অবাধে সমস্ত তৃণমূলরা তারা ভেতরে ঢুকছিল, ভেতরে ঢুকে সেখানে খাবার পরিবেশন করা, একেবারে বুথের বাইরে দাঁড়িয়ে এবং বুথের মধ্যেও প্রবেশ করছিল।
তো তাহলে এই সেন্ট্রি বা সেন্ট্রাল সেন্ট্রি
একমাত্র আমি দেখেছি যে আমাদের অন্যান্য জায়গায় যে সেন্ট্রাল ফোর্সের যে ভূমিকা ছিল, সেই ভূমিকা কিন্তু হালিশহর হাই স্কুল অর্থাৎ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ নম্বর বুথে আমরা দেখিনি।
এখানে মোটামুটি ভোটার সংখ্যা কত?
ভোটার সংখ্যা এখানে পাঁচটি বুথ তো, এখানে প্রায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারের মতন বুথ আছে বা ভোটার সংখ্যা, এবং সেখানে ছাপ্পা মারারও চেষ্টা হয়েছিল। ছাপ্পা মারা আমাদের পোলিং এজেন্টরা সেখানে রুখে দাঁড়ায়, রুখে দাঁড়িয়ে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেয়। এবং এখানে পুলিশ অবজারভারও ভূমিকা ভালো ছিল।
না, আমি বলতে চাইছি শেষ পর্যন্ত কি এজেন্টরা ছিল, মানে বুথ আঁকড়ে রাখতে পেরেছিল?
বুথ বুথ থেকে বুথ থেকে কোনো এজেন্ট যায়নি, বুথটা তারা বুথ আঁকড়ে পড়েছিল সেখানে শেষ পর্যন্ত, এবং ব্যালট বক্স সিল করা পর্যন্ত তারা সেখানে ছিল। এই এখানে হয়েছে খানিকটা মানে এর করার চেষ্টা হয়েছে, মানে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা হয়েছে। ভারতরত্ন শাস্ত্রী পাঠাগার পাঠশালা, সেটা হচ্ছে আমাদের সম্ভবত ছত্রিশ সাঁইত্রিশ নম্বর ছত্রিশ সাঁইত্রিশ নম্বর বুথ, সেখানে ওরা বেশ বাহিনী অ্যাসেম্বল করেছিল এবং সেখানে বিজেপির একজন কর্মীকে মারা হয়। আমাদের সঙ্গে কোনো রকম মানে তারা আমরা মানে রুখে দাঁড়িয়েছি।
আপনি বলতে চাইছেন বিজেপি থেকে তৃণমূলী প্রভাবটা বেশি ছিল?
হ্যাঁ, তৃণমূলের প্রভাব অবশ্যই বেশি ছিল।
কারণ সেটাই দেখেছি। এবং তারা বিভিন্ন জায়গায় মানে মোটরসাইকেলে শুরু করে বিভিন্ন বাহিনী এখানে মানে সমস্ত বুথে ঘুরে বেরিয়ে বিশৃঙ্খলার চেষ্টা করেছে, কিন্তু আমাদের কর্মীরা সেটা হতে দেয়নি। এবং অন্যান্য জায়গায় যে সেন্ট্রাল ফোর্স, তাদের ভূমিকাও বেশ ভালো ছিল। এছাড়া
তো আমি যেটা জানতে চাইছি যে অর্জুন সিং একটা কয়েকটা কনভয় নিয়ে একটা কাফেলা বাহিনী তৈরি করে যে টহল দিয়ে বেরোচ্ছিল, বেরিয়েছিল, সেইটা নিয়ে আপনার কি বক্তব্য?
সেইটা আমাদের এখানে খুব বেশি এফেক্ট করতে পারেনি। এখানে আমরা দেখেছি কনভয় নিয়ে মানে যেতে, কিন্তু কথা হচ্ছে যে আমাদের এখানে কোনো রকম বিজেপি আমাদের ওপরে কোনোরকম সেইভাবে হামলা করতে পারিনি সেখানে কাজে। এবং এর সঙ্গে সঙ্গে আমাদের সতেরো নম্বর বুথ, সেখানেও ছাপ্পা ভোট মারার চেষ্টা হয়েছে। এবং রামপ্রসাদ হাই স্কুল, সেখানেও সেখানেও অনেকটা গোলমাল করার চেষ্টা করেছে। এই সমস্ত বুথ এছাড়া মোটামুটিভাবে শান্তিপূর্ণ, মানে যেখানে যেখানেই চেষ্টা হয়েছে প্রতি জায়গায় তারা চেষ্টা করেছে। একশো চৌত্রিশ নম্বর বত্রিশ নম্বর বুথে সেখানে ঠিক ওই ভোট ভোট শেষ হওয়ার মুখে ছটা নাগাদ হঠাৎ ষাট সত্তর জন সেখানে লাইনে দাঁড়িয়ে পড়ে। দাঁড়িয়ে পড়ে তারা ফলস ভোটিংয়ের একটা চেষ্টা করে, কিন্তু আমরা সঙ্গে সঙ্গে প্রিসাইডিং অফিসারকে সতর্ক করে দিই যে যদি ভোটার I card কিংবা অন্যান্য যে নির্ধারিত ইলেকশন কমিশনের যে আইডেন্টিটি কার্ডগুলো আছে সেইগুলো নির্ধারিত কার্ড না দেখাতে পারলে সেখানে যেন কোনো মতেই ভোটিংয়ে অ্যালাউ করা না হয়। এবং
আপনি বলতে চাইছেন যে আপনার দল হিসাবে তারা লড়াকু একটা ভূমিকা নিয়েছে, প্রতিহত করার চেষ্টা করেছে।
অত্যন্ত ভূমিকা একেবারে মানে শিরদাঁড়া সোজা করে তারা যেভাবে মোকাবেলা করেছে, যেভাবে সমস্ত প্রতিকূলতাকে জয় করার জন্যে যা ভূমিকা নেওয়া দরকার সেই ভূমিকা নেওয়া, তার জন্যে আমি তাদের অসংখ্য ধন্যবাদ। এবং আমার পার্টির পক্ষ থেকে এবং তারা আমাদের পার্টি কর্মী এবং সাধারণ মানুষের মধ্যেও প্রচণ্ড উৎসাহ দেখা গেছে। এবং আমরা মনে করি সাধারণ মানুষ তারা যে মনোভাব, সে মনোভাবে অনেক পরিবর্তন হয়েছে। আমরা প্রচার যখন করতে গেছি সেখানেও আমরা দেখেছি যে দলে দলে কিভাবে মানুষ এসে আমাদের সমর্থন করেছেন, আমাদের অর্থ সংগ্রহের ক্ষেত্রে সহযোগিতা করেছেন। কাজেই এবারে আমার আমরা মনে করি যে আমাদের এই ব্যারাকপুর কেন্দ্রে সেখানে দেবদূত ঘোষ, সেখানে যথেষ্ট সম্ভাবনা আছে সেখানে জয়লাভ করার।
তো আপনারা এই বারাকপুর কেন্দ্রের লোকসভা কেন্দ্রের হালিশহরের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির কথা আমরা বিশেষভাবে আলোচনা করলাম এবং বরিষ্ঠ নেতা রবীন্দ্রনাথ মুখোপাধ্যায় বিস্তৃত বললেন। আপনারা দেখতে থাকুন নিউজ what about, আমাদের সঙ্গে থাকুন।